হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ খুব মনটা খারাপ, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমাদের দাদাভাই আজ ডিউটি চলে যাচ্ছে। রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, এবার গাড়িতে উঠে গেছি, গাড়িতে বসেও পড়েছি। আর গাড়িতে গাড়ির মধ্যে কে কে যাচ্ছি, আমি, আমার ছেলে, আমার শাশুড়ি মা আর আমার কাকা শ্বশুরের দু ছেলে, আমার দেওর হয়, ওই দুজন। দেখো ওরা হেসে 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 যাচ্ছে ভিডিও করছি বলে। ওখানে ড্রাইভার ইয়েলো কালার, হলুদ কালারের ড্রেসটা পরেছে। দেখো আমরা যাচ্ছি, আমার বাড়ি থেকে আধ ঘন্টা লাগে বাস স্টেশনে যেতে। সে বাস বাস যেখানে যায় সেখানে পৌঁছাতে পুরো আধ ঘন্টা, আধ ঘন্টা এরকম চল্লিশ মিনিট এরকম মতো লাগে। তাই আমরা আমার বরমশাইকে ছাড়তে যাচ্ছি, বা বাসে তুলতে যাচ্ছি আর কি। পুরো ছাড়তে আর যেতে কোথায় পারবো, এই যতদূর যাওয়া যায় বাস স্ট্যান্ড পর্যন্ত, সেই ততদূর পর্যন্ত যাচ্ছি। আমার এই গ্রামের, আমরা গ্রামে থাকি। দেখো বন্ধুরা, আমাদের গ্রামের দু সাইডে পুরো সবুজ সবুজ গাছপালায় ভরা। আর বরের সঙ্গে যেতে যেতে গাড়িতে বসে দু একটা রিলস বানিয়ে নিলাম। কথা বলছে, বরের প্রচুর মন খারাপ, বলছে আমার যেতে করছে না এই ডিউটিতে, প্রচুর মন খারাপ, তাই বাই বাই করে দিচ্ছে সবাই। দেখো এই যে ট্রেন লাইনটা দেখলে, এই রেল লাইনটা আমার বাড়ির কাছ দিয়ে গেছে। ওটা দীঘা, দীঘা কলকাতা দুটো ট্রেন যায়। তোমরা হয়তো আশা করি এই ট্রেন লাইনটা যারা যারা আমাদের আমার ওখানকার বন্ধুরা তারা হয়তো ভালো করে জানবে। মনটা খারাপ পুরো, আর এত গরম বন্ধুরা, পুরো ঘেমে একাকার হয়েছে। আমার বর একটু বলছে মন খারাপ করো না, আবার তো আসবো কদিন পর। তাই বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়ে দু একটা ছবি তুলে নিলাম। আর আমি দেখছি বাসটা দাঁড়িয়ে আছে না, তাকাচ্ছি, বলছে দেখো বাসটা কোথায় দাঁড়িয়েছে। বাসটা চলে এসছে বন্ধুরা, এবার উঠে যাবে বরমশাই। দেখো দাঁড়িয়ে আছে স্ট্যান্ডে, এবার উঠবে বাসটা, এর পরের বাসটা ছাড়বে আর কি। তাই আমরা দাঁড়িয়ে আছি। দেখো বন্ধুরা, মনটা খারাপ হলেও যেতে হবে, কাজ তো করতে হবে, খেতে তো হবে, বাঁচতে তো হবে, সব কিছু করতে তো হবে, লাইফে সব কিছু নিয়ে চলতে হবে। দেখো বন্ধুরা, বর এবার গাড়িতে উঠে যাবে। আর আমার ছেলে একটা আইসক্রিম নিবে বললো, তাই আইসক্রিম নিল। আমাকে বলছিল, আমি যে না আমি খাবো না। Okay bye.